আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি?
আজকে দেখাবো প্রাইভেটের ভিতরে সবচেয়ে স্পেস বেশি যেই গাড়িটার ওইটা, আবার মানে শৌখিনতার দিক দিয়ে এক নম্বরে ছোট গাড়ির ভিতরে। এটা হচ্ছে নিশান ব্লুবার্ড।
আচ্ছা,
মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2008, সিসি 1500। আর গাড়িটা 100% অকটেন ড্রাইভের। বাইরে হচ্ছে বেস কালার, ভিতরেও বেস কালার। দেখতে অসাধারণ এক পিস গাড়ি। মানে কম টাকায় আপনার যদি আপনি একটা ভালো গাড়ি খুঁজেন তাহলে এইটার থেকে আর কোনো বিকল্প নাই। একমাত্র চয়েস হওয়া উচিত যে কম টাকায় বেস্ট কার নিশান ব্লুবার্ড। এটা খুব লাক্সারিয়াস একটা গাড়ি।
ওকে।
ফ্রন্টে ফাহিম ভাই হেডলাইটগুলো আছে গাড়ির সাথে, দেখেন কি সুন্দর নিশানের অরিজিনাল গ্রিল, বনেট শো। আর ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট সাইডে কিন্তু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা খোলা কাটা নাই। বাম পাশের মাডগার্ড ফ্রেশ, রিংগুলা জাপানি অ্যালয়, চাকাগুলা 30-35 হাজার কিলোমিটার চলবে। আর ডোর গ্লাসগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, রেনশিটগুলো ফ্রেশ অবস্থায়। আর এটা পাবেন, এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, যার কারণে এটা ডোর হ্যান্ডেলগুলো পাবেন নিকেল, বাইরের ভিতরেরটাও পাবেন নিকেল। আর এটা হচ্ছে কাঠ কালার উডেন আছে, দেখেন কাঠ উডেন। আর ফুল ইন্টেরিয়রটা আপনি পাচ্ছেন একবারে কিন্তু বেজ, বিস্কিটের উপরে কিন্তু আর কোনো গ্রেড নাই ইন্টেরিয়রে।
ডোরটা একদম ফ্রেশ না,
হ্যাঁ, খুব চমৎকার। আর অ্যান্ড্রয়েড সেট দেখেন, বিশাল এক অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে এই গাড়িটায়। পিছনের দরজাটা যদি দেখায়, দেখেন over fresh, pad, handle, panel, seat. এখানে কিন্তু আবার আপনার হ্যান্ডরেস্ট প্লাস হ্যান্ডরেস্ট আছে।
কাপ হোল্ডার।
হ্যাঁ, কাপড়টা না, হ্যান্ডরেস্ট আছে কিন্তু। পিছনের চাকা, রিং পারফেক্ট অবস্থায় আছে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস দেখেন ফ্রেশ অবস্থায় আছে। আমি একটু ব্যাক স্পেসটা দেখায় দিই।
জি,
আমি একটু ব্যাক স্পেসটা দেখাচ্ছি। এই হচ্ছে এটার পিছনের স্পেস, 100% অকটেনের।
ওয়াও।
দেখেন এখানে মনে হয় পাঁচজন মানুষ ঢুকতে পারবে, এত স্পেস আছে ভাই ভাই। হ্যাঁ হ্যাঁ, আর এটার এই যে কম্বলগুলা দেখেন, দুই সাইডের কম্বল।
শাক সবজি মাছ মাংস সব কিনে।
আর এই যে নিচে দেখেন চেসিস, ওভার ফ্রেশ এক পিস গাড়ি, over fresh, over fresh, হ্যাঁ ওভার ফ্রেশ এক পিস গাড়ি, মানে টেনশন মুক্ত গাড়ি।
আচ্ছা, over fresh.
ব্যাকলাইটগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকা, রিং এটাও ভালো অবস্থায় আছে। তারপরে এই পাশে দেখেন দরজায় কিন্তু কোনো প্রকার জরি খোলা কাটা নাই। এ পাশে ডোর প্যাডও ফ্রেশ, প্যানেল ফ্রেশ।
আর এখানে দেখেন, এটা কিন্তু সেমি পুশ রিমোট জি প্যাকেজের গাড়ি।
সেমি পুশ।
হ্যাঁ, সেমি পুশ রিমোট, খুব সুন্দর ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছুই খুবই চমৎকার। কিন্তু এই যে সিট, আমি একটু ইঞ্জিনটা দেখা দিই ভাই।
অবশ্যই। কত সিসি ভাই?
এটা 1500 CC, 1500 CC full option auto. মানে বাংলাদেশে কম টাকায় লাক্সারিয়াস গাড়ি বলতে এই নিশান ব্লুবার্ড। এই যে দেখেন 1500 সিসি ইঞ্জিন, একদম ওয়াল ফ্রেশ। এটা মাফল চেসিস, শক অ্যাবজর্বারের খুঁটি, ডাবল রেডিয়েটর লাগানো আছে। খুব চমৎকার এক পিস গাড়ি এটা। এই হিটপ্রুফ আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এই গাড়িটা 2006-এর মডেল, 2008-এর registration, 1500 CC, all option auto, over fresh. এই গাড়িটা আপনি পাবেন মাত্র 13,50,000 টাকা। গাড়িটার আস্কিং, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনে, রোলিং মিল মোড়, বটতলা। এই জায়গায় আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস, প্লাস এই গাড়িটা পাবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর আমার মোবাইল নাম্বারটা কিন্তু বলা হয়নি এখন।
বলেন, স্ক্রিনে দেওয়া আছে যদিও।
মোবাইল নাম্বারটা 01917490170।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।